একদম নতুন একটা অফার শেয়ার করব, যেখান থেকে নতুন পুরাতন সবাই একটা এনএফটি, যে এনএফটিটা $5 পর্যন্ত আপনি সেল করতে পারবেন, একদম ফ্রিতে কিন্তু এটা আপনি নিতে পারবেন। Binance এর নিউ একটা অফার। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে ট্যাপ সোয়াপের একটা গুড নিউজ আসছে আগামী সপ্তাহে দেবে, সেটা এখানে শেয়ার করা হয়েছে। binance web3 লিস্টটা টোকেন একটা অফার কিন্তু এখানে শেয়ার করা হয়েছে, ঠিক আছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য আপনি binance অ্যাপসে চলে আসবেন একদম ফ্রিতে, কোনো প্রকার ট্রেড ইনভেস্ট, কোনো প্রকার ভ্যাট কোনো কিছু কিন্তু কাটবে না। তো চলে আসার পরে জাস্ট আপনি নোটিফিকেশন সেন্টারটা ক্লিক করে দেন। তো নোটিফিকেশন সেন্টারটা ক্লিক করে দেওয়ার পরে অ্যানাউন্সমেন্টটা ক্লিক করেন, অ্যানাউন্সমেন্টটা ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে এইভাবে স্ক্রল করবেন, ঠিক আছে। স্ক্রল করে এই যে লেটেস্ট অ্যাক্টিভিটি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে Binance এর যে অফারগুলো আছে সর্বশেষ অফারগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো শো করলে এখানে আপনি এই যে নিচে চলে আসেন, এই যে Binance academy complete NFT deep dive course, just এখানে একটা ক্লিক করবেন। এইটাতে কিন্তু ফ্রিতে আপনি একটা এনএফটি পাবেন। আর অফারটা কবে শুরু সেটা আমি আপনাদের যদি একটু দেখাই, এই যে 30 তারিখে অফারটা শুরু এবং শেষ হবে 6/6/2024, অর্থাৎ আগামী মাসের 30 তারিখে অফারটা শুরু হচ্ছে এবং 6 তারিখে, এই মাসের 6 তারিখে অফারটা কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। এই যে $5 এনএফটি, আর এইটা আমি আপনাদের একটু দেখাই, এই ট্রেডিং ফি রিবেট ভাউচার কিন্তু পাবেন আপনারা এখান থেকে। আর এই ট্রেডিং ফি রিবেট ভাউচার দিয়েই আপনারা কিন্তু বিভিন্ন অফারে পার্টিসিপেট করতে পারবেন। দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যায় যে ট্রেডিং টুর্নামেন্টের অফার কিন্তু দেয়, তো আপনি যদি এখান থেকে $5 trading fee rebate voucher earn করতে পারেন, তাহলে ওই $5 দিয়ে আপনি কিন্তু ট্রেডিং টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবেন। এছাড়া Binance এর রিওয়ার্ড হবে অনেক সময় দেখা যায় যে আপনি $1000 ট্রেডিং কমপ্লিট করলে সেখানে আপনাকে তারা $1 ফ্রি দিচ্ছে। তো তখন ওই $1000 ট্রেডিং কমপ্লিট করতে আপনার 2 থেকে $1 কিন্তু খুব ইজিলি খরচ হয়ে যায়। বাট আপনার যদি এই ট্রেডিং ফি রিবেট ভাউচারটা থাকে তাহলে যেটা খরচ হবে ওই খরচটা কিন্তু আপনার হয় না, আপনি $1 পেয়ে যাবেন এবং যেটা আপনি স্পট ওয়ালেটে গিয়ে ট্রেড করবেন যেটা আপনার খরচ হবে সেটা কিন্তু কামব্যাক পাবেন, ঠিক আছে। সেজন্য এই ট্রেডিং ফি রিবেট ভাউচারটা কিন্তু খুবই প্রয়োজন হয়। তো এখানে কিভাবে কি জয়েন করবেন দেখেন, আপনি কমপ্লিট the deep এই যে এখানে একটা ক্লিক করেন, এনএফটি ডিপ ডাইভ এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলে এই যে নিচে চলে আসবেন, এই যে দেখেন এনএফটি ডিপ ডাইভ, এই যে এখানে এটা কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। এখানে এটা কিভাবে কমপ্লিট করবেন, এখানে অটোমেটিক্যালি ভিডিও হতে থাকবে। এই ভিডিও আসলে সব দেখার প্রয়োজন নেই, কেটে দিবেন। কেটে দিয়ে শেষ হয়ে যাওয়ার 2 থেকে 1 সেকেন্ড আগে আপনি ছেড়ে দিবেন, ঠিক আছে। দেখেন এই দিয়ে দিচ্ছি, আমার কিন্তু এখানে কোশ্চেন চলে আসছে। তো এই কোশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু আপনার দিতে হবে। কোশ্চেন অ্যান্সার কোথায় পাবেন এটা পাওয়ার জন্য চলে যাবেন আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আসার পরে মোড অপশন একটা ক্লিক করে দিবেন, দিয়ে এই যে দেখুন টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক আছে, লিঙ্কে একটা ক্লিক করে দেন। লিঙ্কে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আমি কিন্তু এখানে লিঙ্ক দিয়ে দিছি, ঠিক আছে। ভিডিও এখানে সেই অ্যান্সারগুলো কিন্তু আমি দিয়ে দিছি, এই অ্যান্সারগুলো দেখে দেখে আপনি এখানে কিন্তু এটা দিয়ে দিবেন, ঠিক আছে। জাস্ট এই অ্যান্সারগুলো দেখে দেখে আপনি ওখানে সঠিক অ্যান্সারগুলো দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখেন প্রথমে অ্যান্সার এইটা কোনটা আছে দেখে আসি। প্রথমটা আমি যদি একটু দেখাই আপনাদের, যে 771 standard in the context of NFT, হ্যাঁ এই যে এটা হবে প্রথম। It defines the rules, it defines the rules, এখানে ক্লিক করেন, করার পর সাবমিট একটা ক্লিক করবেন, আপনার এটা কমপ্লিট। এবার নেক্সট একটা ক্লিক করবেন, আবার একটা চলে আসবে, ঠিক আছে। এই ভিডিওটা আপনি সেমভাবে সম্পূর্ণ দেখার প্রয়োজন নেই, টেনে দিয়ে শেষ হয়ে যায় 2 থেকে 1 সেকেন্ড আগে আপনি এটা কিন্তু ছেড়ে দিবেন, ঠিক আছে। দেখেন ছেড়ে দিলাম, আবার কিন্তু শেষ হয়ে গেছে। এইখানে একটা কোশ্চেন কিন্তু দিয়ে দিয়েছে। তো এই কোশ্চেনের অ্যান্সার কোনটা হবে, সেমভাবে এখান থেকে আপনি এটা কিন্তু দেখে নেবেন। হ্যাঁ দেখুন এখান থেকে সেমভাবে এই কোশ্চেনের অ্যান্সারগুলো আপনি দেখে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে what is meta data. তো what is meta data দেখেন এখানে কোথায় আছে, যেখানে থাকবে সেখান থেকে আপনি কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। জাস্ট একটু খুঁজে দেখবেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে এটা হবে দুটো অ্যান্সার, প্রথমটা এবং তৃতীয়টা, প্রথমটা এবং তৃতীয়টা। সেমভাবে সাবমিটটা ক্লিক করেন, কমপ্লিট, আবার নেক্সটে ক্লিক করেন। এইভাবে যতগুলা কোশ্চেন আসবে, ঠিক আছে, সবগুলা কোশ্চেনের অ্যান্সার কিন্তু আপনি এখানে দিবেন। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, এটাতে আপনি মানে ট্রেডিং ফি রিবেট ভাউচার পাবেন। আর এই ট্রেডিং ফি রিবেট ভাউচারটা কিন্তু অনেক সময় প্রয়োজন হয়, আপনি স্পট ওয়ালেটে যে কোনো ট্রেডিং করেন না কেন, ঠিক আছে, ওইখান থেকে যেটা কেটে নিবে পরবর্তীতে ট্রেডিং ফি রিবেট ভাউচারের জন্য সেটা কিন্তু আপনি আবারও ব্যাক পাবেন, যেটা আমি প্রথমে কিন্তু বললাম। এনএফটি ডিপ ডাইভ দেখেন, সেমভাবে কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে আসি। দেখেন এখানে কোনটা আছে সেটা, তো আপনি এটা দেখে দেখে জাস্ট অ্যান্সারগুলো কমপ্লিট করবেন। এই যে দেখেন আমি কিন্তু এখান থেকে সবগুলো কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো সেমভাবে আপনি ওখানে কমপ্লিট করবেন। এরপরে ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার নামটা আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে, দিলে এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো এখানে আপনি $5000 ট্রেডিং ফি রিবেট ভাউচার তারা কিন্তু আপনাকে দিবে, এর পাশাপাশি একটা এনএফটি কিন্তু আপনাকে দিবে। তো সবাই এটাতে পার্টিসিপেট করেন, শুধুমাত্র যে আপনি ট্রেডিং ফি রিবেট ভাউচার পাবেন এরকম না, একটা এনএফটি কিন্তু আপনি পাবেন এবং সেই এনএফটিটা পরবর্তীতে আপনি বিভিন্ন জায়গায় কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে। কারণ এই যে এনএফটিগুলো binance থেকে দেওয়া হয়, এগুলো শুধুমাত্র যে Binance সেল করতে পারবেন এরকম না। আর যদি Binance সেল করেন তাহলে কিন্তু সবচেয়ে বেটার হয়, কারণ যখন এটা লিস্ট হবে তখন এই এনএফটিটা কিন্তু আপনি সেল করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।